বোমা সচেতনতা গড়ে তুলতে মুর্শিদাবাদ পুলিশ জেলার নয়া উদ্যোগ। জেলা পুলিশের নির্দেশে এবং নওদা পুলিশ প্রশাসনের সহযোগিতায় আজ সন্ধ্যায় নওদা থানার আমতলা বাজার এলাকায় পথচারী ও বাজারে ব্যবসায়ীদের মধ্যে বোমা সংক্রান্ত সচেতনতা প্রসারে বিশেষ প্রচার কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডলের নেতৃত্বে বোমা সংক্রান্ত সতর্কতামূলক তথ্য, সন্দেহজনক বস্তু দেখলে করণীয় সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি উপস্থিত মানুষদের হাতে লিফলেট বিতরণ করা হয়। এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে সতর্কতামূলক ফ্লেক্স টাঙানো হয়, যাতে এলাকার মানুষ আরও সচেতন ও সতর্ক থাকতে পারেন। ওসি কাউসার হোসেন মণ্ডল জানান, বোমা সংক্রান্ত যে কেউ সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করলে তার পরিচয় গোপন রাখা হবে এবং তথ্য সত্য হলে তাকে পুরস্কৃত করা হবে। স্থানীয় মানুষ এই সামাজিক উদ্যোগের প্রশংসা করেন এবং নওদা থানার ভারপ্রাপ্ত অফিসার কাউসার হোসেন মণ্ডলের এই কার্যক্রমকে সাধুবাদ জানান। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আচ্ছা, আমাকে সবাই চেনেন তো আপনারা? হ্যাঁ, চেনেন তো? হ্যাঁ, আমি তো প্রায় আসি, মাঝে মাঝে আসি। আমি প্রতিদিন আসি। একটা জিনিস বলে যাই, সেটা হচ্ছে আমাদের কাছে আসতে হবে সমস্যা নিয়ে, সমস্যা হলে, জোর করে সমস্যা তৈরি করে নয়। তো আজকে এসেছি অন্য ইস্যু নিয়ে। একটা হচ্ছে আমরা একটা লিফলেট বানিয়েছি, এটা আমাদের এসপি স্যার সার্কুলেট করতে বলে সবাই করে। আমাদের এলাকায় যদি কোনো বমের খবর পাওয়া যায়, কেউ বাঁধছে, কেউ ছুটছে, কেউ মশলা নিয়ে আসছে, কেউ ভালো বাঁধতে পারে, এই নম্বরে ফোন করে মেসেজ জানাতে হবে। তার সমস্ত ঠিকানা গোপন রাখা হবে এবং যদি খবর ঠিকঠাক হয় তাহলে তাকে কিন্তু পুরস্কার করা হবে গোপনভাবে। ঠিক আছে, বোঝা গেল? হ্যাঁ, এটা হলো নতুন উদ্যোগ একটা। আমি লিফলেট দিয়ে দিতে বলছি সবাই করে। মোটামুটি কয়েকটা করে বাকিটা ছবি তুলে নে। ধরো, এই যে নাম্বারে হোয়াটসঅ্যাপ করা যাবে, ফোন করা, সব করা যাবে। আর এমনি আমার নাম্বার, এটা হলো বোম সংক্রান্ত, ঠিক আছে? এটা দেখাও।
এটা তো অন্য ইস্যু বললাম, এটা নতুন একটা মানে উদ্যোগ, আমাদের এসপি স্যারের উদ্যোগ। সমস্যা হলে এই জানলে ফোন করবে, খবর ঠিকঠাক আমরা ভেরিফাই করবো এবং তাকে পুরস্কৃত করা হবে এবং তোমার নাম তার সামনে আনা যাবে না, সামনে আনা হবে না যে আমার নাম আনলে সমস্যা, আমার নামে কি করতে পারে। তাই আর একটা কথা বলতে গেলে সবসময় বলি যে ঝামেলা হলে থানায় আসতে হবে, পুলিশ প্রশাসনে ভরসা রাখতে হবে, বলি তো অবশ্যই। এটা সবসময় কথা। এবং আমার নাম্বার সকলকে দিয়ে রাখবে। না, এটা আমার নাম্বার না, এটা হচ্ছে জেলা হেডকোয়ার্টারের নাম্বার। ঠিক আছে, হ্যাঁ, ওখানে গিয়ে ফোন লাগবে এবং আমাদেরকে তখন, ঠিক আছে, এটা গোটা জেলায়, ঠিক আছে। আমার নাম্বারটা দিচ্ছি, লেখো 9147 91 47 888 424। তুমি সবাই বলে দাও, তুমি সবাই বলে দাও, জোরে বলো।
9147888424।
ঠিক আছে, এখন ফোন করা দরকার নেই, সমস্যা হলে ফোন করবে। সমস্যা হলে ফোন করবে।
স্যার এখন মিস কল দিলে 10টা যাবে।
বলার আগে চলে, বলার আগে চলে এসেছে কথা। এই আমাদের হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মনে থাকবে।
আচ্ছা ঠিক।
এই বলো, এই তুমি বলো, আমার নাম্বারটা বলো।
9147888424। 40 88 84।
ঠিক আছে, ভালো থাকবে সকলে।
থাকলে বলতে পারেন।
থানা ওসি আমতলা বাজারে এসে আপনাদের কি বললেন আর কি দিলেন?
বললো এলাকায় কোনো জায়গায় যদি বম বাজি কারোর থেকে থাকে বা কেউ বাঁধতে যায় বা বেঁধে থাকে কোনো জায়গায় বারুদ ফারুদ যদি কেউ আনতে যায়, যদি কেউ দেখতে পায় তো একটা ফোন নাম্বার দিলেন উনি, সেটাতে জানাতে বললো। তাতে জানালে সেই যে কেউ জানাবে সে তার কোনো কিছু ক্ষতি হবে না, নাম গোপন রাখা হবে, নাহলে তো অসুবিধা, নাহলে হয়তো নাম জানলে বলবে তুই কেন বললি কেন, এরকম দেখে দেখে ঝামেলা লাগবে।
নাম গোপন রাখা হবে। এছাড়াও
তাছাড়াও ভালো তথ্য সহ প্রমাণ হলে যদি কেউ ভালো বলতে পারে বা দেখায়, যদি সঠিক হয় তাহলে তাকে পুরস্কার দেওয়া হবে।
তো এই যে বড় বড় এই উদ্যোগ, এলাকায় এসে আপনাদের সঙ্গে যোগাযোগ করা বা এই যে হ্যান্ডবিল দেওয়া, আপনারা কিভাবে দেখছেন এটা?
ভালোভাবেই দেখছি, বড়বাবু আমাদের সঙ্গে আছে, সাথে আছে, এসে আমাদের পাশে দাঁড়িয়ে যেটা বলছে খুব ভালোই বলছে এবং ভালোই লাগছে। এতদিন আমরা হয়তো কোনো বড়বাবুকে এরকমভাবে পাশাপাশি পাইনি, এখন খুব ভালো বলছে।
আপনার নাম?
আমার নাম এনামুল কবির মণ্ডল, ব্যাকেটে মন্টু, বাড়ি ফতাইপুর।
বাড়ি? বাড়ি?
সমস্যা নেই, তাতে আর কোনো কিছু লাগবে না, ডকুমেন্ট কিছু লাগবে না, কোনো সমস্যা নেই তাতে।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নম্বর 9382594587 অথবা 9647351038।